জাগো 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 হে মুমিন, জাগো মুসলমান হে, তাদের ওই মতো জাগো এ ধরাই করেছিল যারা রাজ। জাগো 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 হে মুমিন, জাগো মুসলমান হে, তাদের ওই মতো জাগো এ ধরাই করেছিল যারা রাজ। আমরা কি জানি এ পৃথিবীর বুকে কারা রাজ করেছে? তারা ছিলেন আবু বকর, ওমর, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহুম, খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। তাদের মতোই রাজ করবে মুসলমানরা যদি মুসলমানরা তাদের মতো ঈমান এবং আমল নিয়ে পৃথিবীতে বাঁচতে পারে। কথা ঠিক কিনা? ইসলাম নামক এই মহলটি বিপর্যস্ত আজ, ধর্মের নামে মানবীয় মতবাদে ভরে গেছে এই সমাজ। কথা ঠিক? ইসলাম নামক এই মহলটি বিপর্যস্ত আজ, ধর্মের নামে মানবীয় মতবাদে ভরে গেছে এই সমাজ। কোরআন সুন্নাহ ফেলে কি তোমরা খাটাচ্ছ আন্দাজ? কোরআন সুন্নাহ ফেলে কি তোমরা খাটাচ্ছ কিয়াস? তাওবা করে নিজের ঘরে ফিরে এসো ভাই আজ। অবশ্যই আমাদেরকে তাওবা করে ইসলাম নামক এই ছাউনির নিচে আসতে হবে। কথা ঠিক না ঠিক? মুসলিমের এই বিচ্ছিন্নতায় কাফির মুশরিক আজ মাথা নাড়া দিয়ে উঠেছে আবার শোষিত এই সমাজ। শোষণ করছে কিনা? ইসলাম নামক মুসলিমের এই বিচ্ছিন্নতায় কাফির মুশরিক আজ মাথা নাড়া দিয়ে উঠেছে আবার শোষিত এই সমাজ। এসো হে মুমিন একসাথ হও, শপথ করো আজ। এসো হে মুমিন একসাথ হও, শপথ করো আজ, কোরআন সুন্নাহর আলোকে আবার গড়ব এই সমাজ। কোরআন এবং সুন্নাহর আলোকে এই সমাজটাকে আমাদের আবার গড়তে হবে। কথা ঠিক না বেঠিক? যদি আমরা সেটা করি, কোরআন এবং হাদিসের আলোকে এই সমাজকে গড়তে পারি, তবে যেটা হবে সেটা হলো, আমরা যদি একসাথে হয়ে করি আল্লাহর কাজ, এতাআত যদি রাসূলের হয় নয় কোনো আন্দাজ। আমরা যদি একসাথে হয়ে করি আল্লাহর কাজ, এতাআত যদি রাসূলের হয় নয় কোনো আন্দাজ। বলেছেন আল্লাহ দিবেন তবে জান্নাতের ওই নাজ।
বলেছেন আল্লাহ দিবেন তবে জান্নাতের ওই নাজ, যেথা রয়েছে আনত নয়না, সে যে অপরূপ সাজ। আল্লাহ কি ওয়াদা দিয়েছেন? ওয়াহুরুন আইন, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুরেরা সেখানে থাকবে। সুবহানাল্লাহ। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে কোরআন এবং সুন্নাহর পতাকা তলে আমাদের জীবনকে আবার সেই খোলাফায়ে রাশিদিনের মতো করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।